থুকা ধরাগুলো তুলতে হবে। দর্শক টমেটো দেখুন কত সুন্দর, আহ ঘ্রাণটা একের ঘ্রাণ। কি ভাবছেন টমেটো চুরি করতেছি? চুরি করার মতোই, কারণ এই টমেটোর কেজি এখন বিক্রি হচ্ছে দুই টাকা করে, তাও কেউ কিনতেছে না। এই দেখুন কি সুন্দর টমেটো, আমি এখান থেকে কয়েকটা তুলতেছি। অসাধারণ টমেটো, এই দেখুন। আসলে লোভ সামলাতে পারছি না, একটা খেয়ে নি। Heavy tasty. হুম, দাদা আগে না রাগ করবে না তো কি? হুম, এই দেখুন টমেটো, অসাধারণ। ও ও অসাধারণ টমেটো। দেখি আর কয়েকটা। ও ভাই, এ কি, এ কি অবস্থা! দেখি এখান থেকে কয়েকটা তোলা যায় কিনা। এই দেখুন এক থোকায় কতগুলো, দেখুন কি অবস্থা। এ আমার হাতে তো আর ধরছে না। অসাধারণ টমেটো আসলে। ওয়াও, ও এত পরিমাণে পাকছে, ছিঁড়ে পড়ে গেছে। ও নো, সব ছিঁড়ে পড়ে যাচ্ছে। আহ, ছিঁড়ে পড়ে গেল। না, এটা ছিঁড়তে পারি নাই।
শক্ত। জালের নিচে দিয়ে নিয়ে এই জালের মধ্যে দিয়ে ফুলে দেওয়া না। হুম।
এই দেখুন এক থোকায় কতগুলো। ও সর্বনাশ হয়ে গেল, ছিঁড়ে পড়ে গেল। কি কি দিয়ে বেঁধে নেই, কি দিয়ে কি দিয়ে বাঁধি এটা। চলো মোবাইল একটু কাট করে চলো দিয়ে।